Welcome to my YouTube channel. এটা আমার একটা নতুন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে যে সমস্ত আমার বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন, স্বাগত জানাই। তো আমি বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলের নামটা হচ্ছে Shikkhar Alo YouTube channel. তো এই Shikkhar Alo YouTube চ্যানেলে কন্টেন্ট আমি নিয়ে আসব আপনাদের সামনে। তো বিশেষ করে এই Shikkhar Alo YouTube চ্যানেলে আমি কি কি, আমার মানে কি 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 ভিডিও আপলোড করব সেইটি একটা জিজ্ঞাসার মধ্যে আছে যে Shikkhar Alo YouTube চ্যানেলে আমি কি কি ভিডিও আপলোড করব। তো Shikkhar Alo YouTube চ্যানেলে সাধারণত আমি যেসব কন্টেন্ট বা যেসব জিনিসের উপরে বেশি আমি ফোকাস করব সেই সব। তো এই Shikkhar Alo YouTube চ্যানেলে আমি শর্ট ফর্ম লিখেছি SA, Shikkhar Alo. তো Shikkhar Alo YouTube চ্যানেলে আমাদের প্রথম থাকবে 10th pass করার পর আমি সায়েন্স নিয়ে পড়বো না আর্টস নিয়ে পড়বো না কমার্স নিয়ে পড়বো না আর কি কি লাইন আছে 10th pass করার পরে, সেইটা নিয়ে এইটা একদম সম্পূর্ণ ক্লিয়ার করব যে আর্টস নিয়ে পড়লে ইন ফিউচার কী হয়, কী কী হবার চান্স থাকে, বা কমার্স নিয়ে পড়লে কোনটার উপরে বেশি ধ্যান দিতে হবে, বা সায়েন্স নিয়ে, এই সমস্ত কিছু মানে 10th pass করার পরে কী কী হবে ওই লাইনগুলো একটা ভিডিও আসবে। আর তারপরে হচ্ছে 12th pass, 12th pass অর্থাৎ ইন্টার পাস বা এইচএস পাস করার পরে কি বিষয় নিয়ে পড়ব, এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর বিএ, বিকম, বিএসসি এগুলোর নোটিফিকেশান কখন কোন কলেজে ভর্তি হবে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের টপ কলেজগুলো একটা লিস্ট, লিস্ট ওয়াইজ কলেজগুলো, ইউনিভার্সিটি ওয়াইজ কলেজগুলো, সমস্ত কিছু এই কন্টেন্টের মধ্যে থাকবে। এই গ্র্যাজুয়েশন লেভেলের একটা একদম ফুলফিল একটা ভিডিও আসবে। তারপরে 4 নম্বর হচ্ছে ITI or diploma, ITI or diploma কখন করা উচিত, মানে যদি আমি ভাবি যে আইটিআই করব, আমি ভবিষ্যতে আমি আইটিআই করব, সেক্ষেত্রে আমি মানে কোন সময় অ্যাডমিশন নিলে সেটা আমার উচিত হবে, 10th pass করার পর, 12th pass করার পর, না বিএ, বিকম, বিএসসি করার পর। এবার অনেক লোকে বলবে যে বিএ, বিএসসি, বিকম করার পর কে আইটিআই করে, ওইটা ভুল কথা, কে আইটিআই করে না ভুল কথা। আমারই অনেক বন্ধু বা আমিও অনেক শুনেছি, 12th pass, এই গ্র্যাজুয়েশন পাস করলো, কোনো কিছু একটা অনার্স, একটা ধরলি হিস্ট্রি অনার্সে পাস করলো গ্র্যাজুয়েশন, ওর পর ও আইটিআই ভর্তি হচ্ছে। তাহলে এখন গ্র্যাজুয়েশন পাস করছে, সম্ভবত যে কিছু হয়ে যায় 21 বছর বয়সে ও গ্র্যাজুয়েশন পাস করছে। 21-এর পর যদি আরও 2 বছরের ও আইটিআই করে, তাহলে সেক্ষেত্রে ওর বয়সটা কত হবে? 21-এর ক্ষেত্রে 23 বছর বয়স। এইখানে হয়ে যাবে 10th pass করার পরেই তো ও আইটিআই করতে পারবে, 10th লেভেলেরই তো ওইটা আইটিআই। 10th pass করার পরে ও আইটিআই করতে পারবে, এই তো দারুণ একটা সুযোগ। তাহলে ফালতু এই 12th graduation 5 বছর ওয়েস্ট হলো। 5 বছর কোনো একটা কোম্পানি যদি ও এক্সপিরিয়েন্স নেয়, তাহলে কত হাই পোস্টে চলে যাবে। তাছাড়াও বাদ দাও, কোম্পানির কথা বাদ দাও, আইটিআই করার পরে ও ডিপ্লোমা করে দিবে, 3 বছর, 3 বছর ডিপ্লোমা প্লাস 2 বছরের ও ওয়ার্ক এক্সপিরিয়েন্স ওর হয়ে যাবে। এটা কত একটা ভালো লেভেলে ও চলে যাবে। একটা কোম্পানি 5 বছর, যদি ভালো কোম্পানি হয়, রেপুটেড কোম্পানি হয়, 5 বছর কাজ করা মানে ওকে একটু সেই লেভেলেই রাখা হবে। তাহলে ছাড়ো, তাহলে আইটিআই, গ্র্যাজুয়েশন, আইটিআই ও ডিপ্লোমা, ডিপ্লোমাটা হয়ে গেল। তারপরে D.El.Ed, B.Ed, fine. D.El.Ed or B.Ed আমাদের গভর্নমেন্টে কতগুলো কলেজ আছে ডিএলএড বিএডের, তার একদম লিস্ট ওয়াইজ, এই বোর্ডের লিস্ট ওয়াইজ আমি ভিডিও আনবো। এবারে আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ, যেন আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া, তার জন্য আমার বাংলা ভাষাটা একটু আলাদা হতে পারে, মানে আপনাদের লাগতে পারে যে হ্যাঁ, একটু আলাদা আলাদা বলছে, কিন্তু পুরুলিয়ার ছেলে, পুরুলিয়ার ভাষার টান আসবে কি, ওটা কোনো ব্যাপার নাই। ভিডিও বুঝতে পারলেই হচ্ছে, অত কোনো মাইন্ডে নাই। তাহলে ডিএলএড আর বিএড এর ডিস্ট্রিক্ট ওয়াইজ আমার ভিডিও আসবে যে কোন ডিস্ট্রিক্টে কতগুলো সিট আছে গভর্নমেন্টের ক্ষেত্রে, প্রাইভেট ক্ষেত্রেও আসবে, যে প্রাইভেটের ওটা আলাদা ব্যাপার, তারপর গভর্নমেন্টে আসবে। আর এইচএসে কত নাম্বার, কত পার্সেন্টেজ থাকলে একটা ডিএলএড গভর্নমেন্ট কলেজে চান্স পাওয়া যাবে, সে পিটিটিআই হোক বা গভর্নমেন্ট, পিওর গভর্নমেন্ট হোক, ওটা একটা লিস্ট ওয়াইজ আমি নিয়ে আসবো যে হ্যাঁ, এত পার্সেন্টেজ এইচএসে থাকলে এত হওয়ার একটা চান্স আছে, বা previous merit list wise আমি দেখিয়ে দিব যে ফার্স্ট মেরিট লিস্টে ওবিসি এ ক্যাটাগরি বা জেনারেল ক্যাটাগরি বা এসসি এসটি কত পার্সেন্টেজ আছে, কত পার্সেন্টেজ পাইছে, কত পার্সেন্ট আমার চান্স থাকবে যে একটা গভর্নমেন্ট কলেজে আমার একটা সিট পাওয়ার, সেইটা সম্বন্ধে নিয়ে আসবো। বিএডেরও সেম, গ্র্যাজুয়েশনে কত পার্সেন্টেজ থাকলে আমাদের গভর্নমেন্ট একটি কলেজে চান্স পাবো, বা প্রাইভেটের ক্ষেত্রেও, প্রাইভেটের ওটা ভিডিও একটা আনবো। তারপর জিএনএম আর বিএসসি নার্সিং, এটারও একদম সম্পূর্ণ সম্পূর্ণ আনবো। এই যতগুলো টপিক আছে, এই টপিকগুলো তো ভিডিও আনবোই। এছাড়া এগুলো তো পড়াশোনার ক্ষেত্রে হয়ে গেল যে কী লাইনে পড়বো, কী করব, এইটা আমি করার পরে আর কি লাইন আছে, তাহলে ওটা হয়ে গেল। এরপরে যারা পড়াশোনা ছেড়ে দিয়েছে তাদের ক্ষেত্রে কি? যারা পড়াশোনা ছেড়ে দিয়েছে তাদের ক্ষেত্রেও আছে, এই Youtube channel কিছু একটা আছে। সেই কি আছে তাহলে দেখো কি আছে। এই 1 নম্বরে হচ্ছে JNTVTI, অর্থাৎ JN Tata Vocational Training Institute। এই JN Tata Vocational Training Institute হচ্ছে, গুগলে সার্চ করলেই এই JNTVTI, অর্থাৎ জেএনটিভিটিআই, আমরা এক শর্টকাট বলি জেএনটিভিটিআই। জেএনটিভিটিআই গুগলে সার্চ করলে A to Z বলে দিবে। এটা হচ্ছে টাটা কোম্পানির, এটা হচ্ছে টাটা কোম্পানির একটা ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটে বিভিন্ন ধরনের কোর্স করায়, যেমন 10th pass থেকে শুরু করে, 10th pass থেকে শুরু করে বিএ, বিএসসি, বিকম, আর তোমার জেনে বিটেক, এমটেক পর্যন্ত এখানে কোর্স আছে। মেকানিক্যালে আছে, ফিটারে আছে, ওয়েল্ডারে আছে, হেল্পারে শুরু করে সুপারভাইজার তক এখানে কোর্স করায়। আর এমনটা নয় যে এখানে কোর্স করায় ওকে বস করায় দিয়ে, কোনো ব্যাপার নয়। এই জেএনটিভিটিআই থ্রুই গাদা ভেন্ডার, ভেন্ডার পেরোল, কিন্তু কোম্পানি পেরোল হবে না। টাটা স্টিলে ভেন্ডার পেরোল হয়। এখানে গাদা কোম্পানির সাথে লিঙ্ক আপ করা আছে ভেন্ডারের। কোর্স চলাকালীনই প্রায় প্লেসমেন্ট হয়ে যায়, প্রায় 100% এরা বলে, 100%ই হয়, 100%ই হয়। কিন্তু কোর্স চলাকালীন, কোর্স কমপ্লিট হওয়ার পরে একটা এন্ট্রান্স এক্সাম হয়। এক্সামটা কম্পিটেন্সি এক্সাম বলে ওর নাম, কম্পিটেন্সি এক্সাম। এক্সামে যেমন র্যাঙ্ক করবে, ওই র্যাঙ্কের অনুপাতে ওইখানে কোম্পানিতে মানে তাড়াতাড়ি ওর প্লেসমেন্টটা হয়ে যায়, সিরিয়াল ওয়াইজ প্লেসমেন্ট হয়ে যায়। প্রায় বলতে পারি এইখানে যদি কোর্স করে, আমার অনেক বন্ধু ছেলে করেছে, এখানে করে একটা কনফার্ম একটা চান্স আছে জেএনটিভিটিআই থেকে। জেএনটিভিটিআই নিয়ে প্রপার আমি একটা ভিডিও বানাবো, জেএনটিভিটিআই কি, জেএনটিভিটিআই কি কোর্স করা হয়, জেএনটিভিটিআই কারা করতে পারবে, যদি 8 পাস, 10 পাস বা আইটিআই পাস করার পরে কোনটা করা উচিত হবে, জেএনটিভিটিআই নিয়ে প্রপার প্রপার ইনফরমেশন আমি একটা ভিডিও আপলোড করব। তারপরে চলে যাব। তারপরে যারা জব, মানে যারা পড়াশোনা আর করতেই চায় না, এই ক্ষেত্রে তো পড়াশোনা করতে হবে। আর যারা পড়াশোনা থেকে ছেড়ে দিয়েছে, মানে পুরুলিয়ার ভাষায় পড়াশোনার থেকে যারা ছাড়িয়ে দিয়েছে, তাহলে তাদের ক্ষেত্রে কি আছে? তাদের ক্ষেত্রে আছে আমার একদম ডাইরেক্ট জব, ডাইরেক্ট।
অ্যামাজন, ফ্লিপকার্ট, আর একটা হচ্ছে মিন্ত্রা। তাহলে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা, জিপটো, আরও দু তিনটা ওয়্যার হাউস কোম্পানি। এটা কিন্তু ওয়্যার হাউস কোম্পানি, এমন নয়, ওয়্যার হাউস কোম্পানি। এইখানে packing, picking, scanning, billing, data entry, supervisor, বিভিন্ন ধরনের ভ্যাকেন্সি বার হয়। আমি প্রতিনিয়ত প্রতিনিয়ত আমি ভেন্ডারের যে এইচআর থাকবে, এইচআরের নাম্বার, প্লাস কি জব রোল থাকবে, প্লাস কত টাকা স্যালারি হবে, প্লাস খাওয়া দাওয়ার বেনিফিট থাকবে কি না, আবার রুমের কি ফ্যাসিলিটি, আমি সমস্ত কিছু ক্লিয়ার করে আমি এটা নিয়ে একটা ভিডিও আনবো প্রপার। আর এমনটা নয় ওয়্যার হাউসের কাজ যে অনেকটাই খাটালি, অনেকটাই মানে কষ্ট। দেখো ভাই, কাজ করতে তুমি আসলে কষ্ট তো আছেই। আমি আজ একটা কলেজের অ্যাকাউন্টেন্ট, তার মানে এটা নয় যে আমি মানে পড়াশোনা কমপ্লিট করার পরে এখানে চান্স পেয়েছিলি না ভাই। আমিও গ্র্যাজুয়েশন পাস করার পরে অনেক ধরনের কোর্স করেছি, অনেক টাকা গেছে, কোর্সের পেছনে গেছে, ফ্রডের পেছনে গেছে। আরও 500 টাকা দেয়, এই 500 1000 করতে করতে কত যে হাজার উড়িয়ে গেছে তার ঠিক নেই। তো ওইসব নাই। এইখানে 8 পাস করার থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস তক আমি নিজে লাইন আপ করে দিব। ওটার জন্য কোনো চার্জ লাগবে না, ফ্রি অফ কস্ট। শুধু সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা। আমি ডাইরেক্ট এইচআরের নাম্বার দিব, প্লাস আমার রেফারেন্সে যাবে, কোনো অসুবিধা নেই। দেখো ভাই, কাজ করতে তোমার পোষাবে তাহলে তুমি কাজ করবে, যদি না পোষায় তো আমার কথাটা কি তুমি কাজ 10-12 হাজার, 15,000, যত টাকা পাবে পাবে। কাজ করে এক্সপিরিয়েন্সটা তো হবে যে হ্যাঁ, আমি কাজ করব। এই এটা জব লোকেশন বলে দিচ্ছি, কলকাতা হবে, কলকাতা, কলকাতা। জব লোকেশন ওয়েস্ট বেঙ্গল, কলকাতা হবে। আর বাকি সব কিছু আমি ভিডিও বলে দেবো, যেমনভাবে ভিডিও আসবে সব কিছু বলে দেবো। তারপরে আমার প্রতিনিয়ত ভিডিও আপলোড হবে, government job, government job, state government হোক আর সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, সেটা আর্মি ফোর্সের শুরু করে প্রাইমারি টিচার তক, সিভিক ভলেন্টিয়ার তক আমি এখানে আপলোড করব ভিডিও। কোনো কিছু মিস হবে নাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বাস, আর কিছু করতে হবে না। আমি তাহলে ওদিকে পড়াশোনা তো হয়ে গেল। আর এখানে হচ্ছে জেএনটিপিটিআই, অ্যামাজন, ফ্লিপকার্ট, এইটা একদম সলিড জব। জবের এটা কোনো পড়াশোনার দরকার নেই। জবে ভ্যাকেন্সি বার হবে, আমি ভিডিও আপলোড করব, নাম্বারে ফোন করবে, শুধু একটু বলে দেবে যে রাজু আনসারির ইউটিউব চ্যানেল থেকে এসেছি বা Shikkhar Alo YouTube channel থেকে এসেছি, আর মানে ফোন করছি যে দাদা, জব হবে, বাস ওরাই লাইন আপ করে দেবে। কিছু টাকা পয়সা লাগবে না। যদি টাকা পয়সা নিয়ে বলে তো আমি আছি তার গ্যারেন্টি। আর কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করো পুরা ভালো আছে, কেমন লাগছে, কেমন কি ভিডিও। আর কোন টপিকটা, এত সমস্ত কিছু আমি বললি, এটার মধ্যে কোন টপিকটার প্রথম ভিডিও আপলোড করব ওটা তোমরা বলবে। আমি কমেন্ট দেখব, কমেন্ট দেখে যে টপিকটা কমেন্ট আমাকে করবে ওই টপিকের আমি ভিডিও বানাবো। বহুত বলা হয়েছে, তো সমস্ত কিছু লাগলো। আর একটা কমেন্ট, লাইক, শেয়ার আর ভালোবাসা দিও, বাস। ঠিক আছে, টাটা, বাই।